মাহফিলে উৎসাহকে মাইজভান্ডারী। মহান বাইশ অক্টোবর নেয়ামতে রব্বানী নূরে মোহাম্মদীর নূরি জলওয়ায় ঝলোয়াকার মাইজভান্ডারী রুহি শক্তিতে জগৎ ও মানবতার কল্যাণে নিয়ত নিবেদিত মহাদীপ্তময় পবিত্র প্রেমজ সত্তা আলে ভান্ডার মাহবুবেনা শাহ সুফি মৌলানা সৈয়দ আবু আহমদ মিয়া মুর্শিদ মাইজভান্ডারীর ওরসে পাক স্মারক দিবস। আগামী মহান বাইশ অক্টোবর মাইজভান্ডার শরীফ খালেক মঞ্জিলে মাসুক স্মরণে আশেকানদের ঐশী প্রেম মহিমামণ্ডিত সমাবেশ। উক্ত মাহফিলে সমগ্র সৃষ্টির মঙ্গল আকাঙ্ক্ষায় ফরিয়াদরত থাকবেন আমাদের প্রাণপ্রতিম মুর্শিদ কেবলা মাইজভান্ডার শরীফের মহামান্য আওলাদে রাসূল খানদানে গাউসুল আজম সুফি মাওলানা সৈয়দ আমিনুল ইসলাম আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী। আরজ গুজার দায়রায় মাইজভান্ডারী ওয়া মাকামে আশিকিনের নায়েবে সাজ্জাদান নশীন সৈয়দ কফ ফ আহম্মদ আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী, মাইজভান্ডার শরীফ, খালেক মঞ্জিল, ফটিকছড়ি, চট্টগ্রাম।